বিশ্বকাপের দল ঘোষণা হতেই ধাক্কা KKR শিবিরে। প্লে অফে পাবে না ফর্মে থাকা এক প্লেয়ারকে। কে সেই প্লেয়ার জানার আগে আপনি যদি KKR একজন ভক্ত হয়ে থাকেন তবে এই ভিডিওতে একটি লাইক দিয়ে দিন। টি-20 বিশ্বকাপের দল ঘোষণা হতেই চাপ বাড়ল কলকাতা নাইট রাইডার্স শিবিরে। চলতি আইপিএলে KKR হয়ে ব্যাপক ফর্মে রয়েছেন ওপেনার ফিল সল্ট। চলতি আইপিএলে 9টি ম্যাচে 392 রান করেছেন তিনি। 49 গড় ও 180 স্ট্রাইক রেটে রান করেছেন তিনি। রয়েছে 4টি অর্ধশতকও। উইকেটের পিছনেও বেশ ভালো দেখাচ্ছিল সল্টকে। দলের সঙ্গে ভালো মানিয়ে নিয়েছিলেন তিনি। আর তার সাথে নারিনের ওপেনিংয়ের সুবাদে KKR 6টি ম্যাচ জিতে 12 পয়েন্ট নিয়ে আইপিএলের পয়েন্ট টেবিলে দ্বিতীয় স্থানে রয়েছে। পরের 5 ম্যাচের মধ্যে কমপক্ষে দুটিতে জয় পেলেই KKR play অফের জন্য কোয়ালিফাই করবে, আর সেক্ষেত্রে সমস্যায় পড়তে হবে KKR-কে। মঙ্গলবার টি-20 বিশ্বকাপে দল ঘোষণা করেছে গতবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ড। সল্টকে 15 জনের দলে রেখেছে তারা। আইপিএলের পারফরমেন্সের জোরেই সুযোগ পেয়েছেন এই উইকেট রক্ষক ব্যাটার। বিশ্বকাপের আগে ঘরের মাঠে পাকিস্তানের বিরুদ্ধে 4 ম্যাচের টি-20 সিরিজ খেলবে ইংল্যান্ড। বোর্ড জানিয়ে দিয়েছে, বিশ্বকাপের দলে যারা রয়েছেন তারা এই সিরিজেও খেলবেন। সেই দলে যে সদস্যরা এখন আইপিএলে খেলছেন তাদের পাকিস্তান সিরিজের আগে দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। 22শে মে থেকে পাকিস্তানের বিরুদ্ধে টি-20 সিরিজ শুরু, চলবে 30শে মে পর্যন্ত। তারপরেই 2 জুন থেকে শুরু হবে টি-20 বিশ্বকাপ। আইপিএলের গ্রুপ পর্বের খেলা শেষ হবে 19শে মে। শেষ ম্যাচ কলকাতা বনাম রাজস্থানের। প্লে অফ শুরু 21শে মে থেকে। অর্থাৎ KKR যদি প্লে অফে ওঠে তাহলে এটা নিশ্চিত যে সেখানে সল্টকে পাবে না তারা, কারণ তার আগেই দেশে ফিরবেন ফিল সল্ট। এমনকি 19শে মে KKR শেষ ম্যাচেও সল্টের খেলা নিয়ে সংশয় রয়েছে। সেক্ষেত্রে KKR প্রথম একাদশে দেখা যাবে রহমানুল্লাহ গুরবাজকে, কিন্তু কলকাতা নাইট রাইডার্স আইপিএলের প্লে অফে উঠলে সল্টকে পাবে না। প্লে অফের আগে দেশে ফিরবেন তিনি, তাই KKR play অফে উঠলে সল্টের অভাব টের পাবে তারা। তবে শুধু KKR নয়, ইংল্যান্ডের আরও যেসব ক্রিকেটাররা বিশ্বকাপের দলে রয়েছেন তারাও আইপিএলে ছেড়ে দেশে ফিরবেন। রাজস্থান রয়্যালস পাবে না জশ বাটলারকে, পাঞ্জাব কিংস ছেড়ে দেশে ফিরবেন Jonny Bairstow, Liam Livingstone, Sam কারেনরা। KKR যে এবছর আইপিএলের প্লে অফে কোয়ালিফাই করবে তা এক প্রকার নিশ্চিত বলা যেতে পারে। তবে KKR এই প্লে অফের টিকিটের জন্য ফিল সল্টের অবদান যে কতখানি সেটা আমরা সকলেই জানি। KKR প্রত্যেক ম্যাচেই ওপেনিংয়ে ভালো শুরু দিয়েছেন সল্ট ও নারিন। তবে তিনি দেশে ফিরলে তার অভাব কি অন্য কেউ পূরণ করতে পারবে? কমেন্ট করে জানান আপনাদের মতামত। আর আপনিও যদি মনে করেন যে KKR এবছর অবশ্যই প্লে অফে কোয়ালিফাই করে চ্যাম্পিয়ন হতে পারবে, তবে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।